হক মাওলা। বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে আপনি? বাপু, আমি মুসাফির মানুষ। মুসাফির মানুষ তো কি কন? খিদা লাগছে, কিছু খাবার চাই। ও আচ্ছা, খিদা লাগছে, খাবেন?
হ বাপু।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। খাই, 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 খাই।
এটা কি হইলো?
বাপু, এটা তুমি বুঝবা না। খুরাসানে আমার পিরানে পীর দস্তগীর আয়না বাবার মাজারে কুকুর ঢুকছিল। কুকুর ঢুকে বাবার মাজারে পেশাব করতেছিল। আমি ওটা দেখে কুকুর তাড়ায় দিলাম।
সাব্বাস বেটা।
এটা সাধারণ চর্মচক্ষুতে দেখা যায় না, এটা দেখার জন্য কামেলিয়াত অর্জন করতে হয় বাপু। সমস্যা নেই, খাবার দেও, চারটে খাই। আচ্ছা, ঠিক আছে। ও, আনতাছো, আনো, আনো, আমি খাড়ালাম, আমি খাড়ালাম, আনো, খাবার আনো। আমি পাটিটা বিছাই দেই, আপনি বসেন, আমি খাবার আনতাছি। বসেন, আমি খাবার আনতাছি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বাবু, করলা ভাজি তো অনেক স্বাদ হইছে। তাই স্বাদ হইছে না? খানার কি আর কোনো ইন্তজাম নাই? মানে মুসাফির মানুষ তো, একটু মাছ মাংস হইলে ভালো হইতো। নাই? আছে তো। ও দেখতেছিল তো। পরে আনবা। পরে আনমু কে, দিছি তো। দেখতাছি না তো। আর কিছু নাই ওখানে? দেখতে পান না? তুই এদের মধ্যে আছে? কই? প্লেটে তো করলা ভাজি ছাড়া আর কিছু দেখতাছি না। হুজুর, আপনার লাঠি তো সুন্দর, দেন লাঠি একটু দেখি।
এই লাঠির কথা কইতেছে বাপু, এটা কুদরতি লাঠি। আমার পিরানে পীর দস্তগীর আয়না শাহ বাবা আমাকে এই লাঠি স্বপ্নযোগে দান করেছেন। ও, কুদরতি লাঠি। এই লাঠির তো বহু গুণাগুণ, বহু কুদরত। লাঠির কুদরতেই তো আমি আউলিয়া। দেন, লাঠিটা একটু দেন, লাঠির কুদরত টেস্ট করি। আচ্ছা, দেখো, ধরো, নাও। না, লাঠি ভালোই আছে, কেরামতি লাঠি। এখন লাঠির কেরামত টেস্ট করি। ভন্ড, খুরাসানের মাজারে কুকুর ঢুকলে তুমি ইন থেকে দেখো, তোমার যে ভাতের তলে কয় মাছ আছে, এটা তুমি দেখো না, শালা ভন্ড।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
বাহুরে, কইলেই হলো নি, ভাতের তলে মাছ আছে, এ ভরি মারা লাগে, এ ভরি বলে মানুষ মাসিক মারে গো। ও, দেশে মানবতা নাই।
খতম।
আর আইবো না এই দেশ।
Bye bye.
গেলাম গা।
Tata, good bye, Gaya.